গাইস, সুরজিৎ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এতদিন আমি ভিডিও দিতে পারিনি, কিছু মনে করবেন না, আপনারা পাশে থাকবেন। তা ঘরে কি কি করছি আমরা সেটা আপনাদের দেখাবো। আর আমার ঘরে বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, এই আমরা কি করছি সেটাই আপনাদের দেখাবো। পিউ কি করছো?
এই যে এর সাথে খেলা করছি।
পিউ এখন বসে রয়েছে, এখন আমাদের পুচকি সোনার সঙ্গে খেলা করবে। গোপালের কাছে যাচ্ছে। কি করছো তুমি গোপালের কাছে? কি করছো তুমি? গোপালের ফুল নিচ্ছ? ফুল, আরে বাবারে। তা গাইস, এটা আমার ছেলে। আমরা ঘরে এখন আড্ডা দিচ্ছি, দেখুন আপনারা সবাই।
এই গোপাল,
এটা আমাদের বজরংবলী, দেখতেই পাচ্ছেন, বড় মা, আমাদের গোপাল, দেখতেই পাচ্ছেন গাইস। এই আমাদের লক্ষ্মী ঠাকুর।
আমি তো ধরে টেনে নিয়েছে, বলছে
ভালো।
चीन टपाक डम डम।
এদিকে তাকাও, হাই বলো, ভালো থেকো সবাই বলো।
ভালো থেকো সবাই।
আর আমার দুষ্টুটা কি করছে? দুই ভাইয়ের কাণ্ড দেখো।
পিউ কি করছো?
এই তো ওকে ভেঙাচ্ছি বসে বসে।
बस भाई बस, अब मुझसे नहीं होता। मैं जा रहा हूँ मेरे पापा के पास। पापा मैं आ रहा हूँ पापा।
গান শোনাও একটু ফুলে ফুলে। ববলু দাদাকে একটু গান শোনাও।
ফুলে ফুল গান করো বাবা, গান করো। ফুলে ফুলে, এই যে এই যে এদিকে এদিকে এদিকে, ফুলে ফুলে ফুলে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই বসে আছি 6:30টার সময় দাঁড়িয়ে।
আমাদের তারা মা।
দেখো দুষ্টু।
তো গাইস, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দুদিন তিন দিন পর থেকে আরও ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। বাই।